বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। APL কোম্পানির সৌজন্যে দেশের সেবা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। APL কোম্পানির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আমি আবারও চলে এসেছি আমাদের হ্যাচারিতে। প্রিয় দর্শক, আমাদের দেশের গ্রাম অঞ্চলে কৃষি ফার্মের মালিকগণকে তাদের উপার্জন বৃদ্ধির জন্য বিশেষ তৎপর হতে হবে। গ্রাম অঞ্চলের অধিকাংশ বাড়িতেই ছোটোখাটো পোলট্রির ফার্ম অনায়াসে গড়ে তোলা যায়। বিজ্ঞানসম্মত উপায়ে মুরগি পালন করে এবং পরিচালনা ব্যবস্থাকে কিছু অংশে সুনিয়ন্ত্রিত করে গ্রামের অধিকাংশ মানুষ আর্থিক দিক থেকে পোলট্রি ফার্মের মাধ্যমে বিশেষ লাভবান হতে পারেন। আমাদের দেশের যুবকগণ এককভাবে বা যৌথভাবে নিজ নিজ অঞ্চলে পোলট্রির ফার্ম গড়ে তুলতে পারেন। এছাড়া পোলট্রি ফার্মের কাজে বেকার যুবকগণ অংশগ্রহণ করতেও পারেন। ক্রমবর্ধমান বেকারজনিত সমস্যাকে পোলট্রির ব্যবসা অনেকাংশেই লাঘব করতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে যে বাচ্চাগুলো দেখলেন এবং এখনও দেখতেছেন, এই বাচ্চাগুলো হচ্ছে মানসম্পন্ন এবং ভালো মানের বাচ্চা। আমাদের কোম্পানি থেকে যারা বাচ্চা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের কোম্পানি থেকে যারা বাচ্চা ক্রয় করে ব্যবসা করছেন তারা অনেক লাভবান হয়েছেন। আমাদের কোম্পানির বাচ্চাগুলো অনেক ভালো মানের বাচ্চা। এবং প্রিয় দর্শক, আজকের মতো আমাদের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better APL, better life.